Welcome to our Ask Marketing channel English for Freelancing. আপনারা অনেকেই ইংলিশে দুর্বল, অনেক উইক, সো অনেকেরই ধারণা আমি ইংরেজি একটু কম পারি, সো এক্ষেত্রে কি আমি ফ্রিল্যান্সিং করতে পারবো? সো এর জন্য আমি আপনাদের এই টিউটোরিয়ালটি নিয়ে আসলাম। এখন থেকে প্রত্যেক দিন নিয়মিতভাবে আমার একটি ভিডিও যাবে, প্রত্যেক দিন দশটা করে সেন্টেন্স মেকিং। আমি কিভাবে আপনারা ইংলিশ ইংরেজি কম জেনেও ফ্রিল্যান্সিং করতে পারবেন। দেখেন, আপনাদের অনেকে অনেকের কোশ্চেন থাকে ফ্রিল্যান্সিং করতে কি ইংলিশ লাগে? আপনাদের অনেকের ধারণা ফ্রিল্যান্সিং করতে কি ইংলিশ লাগে? ইংরেজি না জানলে কি ফ্রিল্যান্সিং শেখা যাবে না? ইংলিশ না জানলেও ফ্রিল্যান্সিং শেখা যাবে, কিন্তু ইংরেজি প্রয়োজন। ইংরেজি না জানলে আপনি একবারেই উইক, তারপরেও পারবেন, কিন্তু একটু হলেও আপনাকে ইংরেজি জানতে হবে। এখন কীভাবে জানবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব, বা কোথা থেকে জানবেন, কীভাবে করবেন এ টু জেড। ফ্রিল্যান্সিং শিখতে কি ইংরেজি জানতেই হবে? একটু হলেও জানতে হবে, ঠিক আছে। ফ্রিল্যান্সিং শিখতে কতটুকু ইংরেজি জানা প্রয়োজন? যতটুকু ইংরেজি আপনারা এসএস ক্লাস এসএসসি বা আপনার হলো ক্লাস এইট পাস করলে পাস করলেই ফ্রিল্যান্সিং করতে পারবেন। ফ্রিল্যান্সিং মার্কেটগুলো কি সব ইংরেজিতে? হ্যাঁ, ফ্রিল্যান্সিং মার্কেটগুলো সব ইংরেজিতেই, কারণ সেটা হলো ইন্টারন্যাশনাল সব সব কিছু ওয়ার্ক। সো আপনারা যদি বাংলা মনে করেন তাহলে এটা সম্পূর্ণ ভুল, কিন্তু আমাদের একটু হলেও ইংরেজি জানা প্রয়োজন। ক্লায়েন্টদের সাথে কিভাবে ইংরেজিতে যোগাযোগ করব, আপনারা ক্লায়েন্টদের সাথে কীভাবে যোগাযোগ করবেন এগুলো সম্পূর্ণ আমি আমি দেখাবো, এবং আপনারা কীভাবে সব কোনো সেন্টেন্স মেক করবেন এ টু জেড সম্পূর্ণ আমি প্লেলিস্ট আকারে ভিডিওতে দেবো। ইংরেজি দুর্বল হলে কি অর্ডার পাওয়া কঠিন? না, অবশ্যই না। আপনাদের অনেকে সাপোর্ট অনুযায়ী আছে, কিন্তু যদি ইংরেজি দুর্বল হয় আপনারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে ইউজ করতে পারবেন। সো কীভাবে করবেন আমিও সেটা দেখাবো। ইংরেজি শেখা শুরু করব নাকি আগে স্কিল শিখব? আমি আগে মনে করি আপনারা প্রথমে স্কিল শেখেন, তার পাশাপাশি আস্তে আস্তে ইংরেজি শেখেন। সো আপনারা যদি এক প্রথমে স্কিল শেখেন তারপর ইংলিশ শেখেন, এটা হলো সবচেয়ে বোকামি কাজ। আপনারা দুটাই একসাথে করবেন, স্কিল শিখবেন প্রথমে এবং তার পাশাপাশি প্রতিনিয়ত আস্তে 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 ইংরেজি শেখাটা শুরু করবেন। ইংরেজি করতে কি গ্রামার ভালো জানা লাগে? একদম না। অ্যাকচুয়ালি আমরা যারা মিটিং করি ক্লায়েন্টদের সাথে, আমরা কিন্তু অনেক ভুল করি গ্রামার আইটেমে, কিন্তু আমরা কিন্তু মিটিং ঠিকই করি। এখন ক্লায়েন্ট আপনার কাছে এসেছে হলো আপনি, সে হলো ইউটিউব ভিডিও এসে নিয়ে কাজের জন্য। এখন আপনি যদি বলতেছেন please give me your work sir, I am not be, মনে করেন যে একটা গ্রামার আইটেমে আপনি ভুল করছেন, কিন্তু এখানে তো সে আপনাকে বলবে না এই তোমার গ্রামারে এটাই ভুল আছে। সে আপনাকে বলবে যে ওটা বলবে না, সে আপনার মনে আপনি যদি বলেন ভুলও বলেন কিন্তু সে তো বুঝে যাবে, সে তো আর আপনার গ্রামার জন্য আসে নাই, তাই না? সে তার কাজের জন্য আসছে। সো এটা কোনো প্যারা নাই, ব্যাপার না, চিল অনুযায়ী নেবেন। ইংরেজি না জেনেও কি লোকজন ফ্রিল্যান্সিং করতে ইনকাম ফ্রিল্যান্সিং করে ইনকাম করে? অফকোর্স এটা অনেকেই আছে, বা অনেকেই না, সব প্রায় সবই। আর যারা হাইলি লেভেলের তারা তো মনে করেন যে একবার বিগিনারদের থেকেই একবারই শুরু করছে। ইংরেজি শেখার সবচেয়ে সহজ উপায় কি? ইংরেজি সবচেয়ে শেখার সবচেয়ে সহজ উপায় হলো, এখন আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। সো এর জন্য আপনার হলো সেন্টেন্স মেকিং, আপনাদের প্রতিনিয়ত এই সেন্টেন্স প্র্যাকটিস করতে হবে। আপনারা ক্লায়েন্টদের সাথে কীভাবে কাজ দিবেন, কীভাবে কাজ জমা নেবেন, কীভাবে কত ঘন্টার কাজ করবেন বা কত ডলার কাজ নেবেন, কয়টার সময় জমা দেবেন, এই টু জেড সম্পূর্ণ ইংলিশের মাধ্যমে এগুলো কনভার্সেশন করতে হয়। সো আমি আপনাদের জন্য এই এরকম সেন্টেন্স মেকিং নিয়ে আসছি। যদি আপনারা এইগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করেন তাহলে আপনারা ইংলিশে মানে মানে বলতে গেলে সম্পূর্ণ মানে উইক দুর্বল হবে এবং আপনারা ফ্লুয়েন্টলিভাবে ইংরেজিতে কথা বলতে পারবেন। এখন ইংরেজি কোনটা কথা বলতে পারবেন, যারা ভার্সিটি লেভেলের ওই ইংরেজি কথা বলতে পারবেন না। আপনারা যদি এই সেন্টেন্স মেকিং তো দেখেন আপনারা কোনটা করতে পারবেন। আমার সাপোজ আমার হলো ক্লায়েন্ট আপনাকে বললো, ক্লায়েন্ট আপনাকে বললো তোমার কাজ জমা দিতে কয়দিন সময় লাগবে। আপনি তাকে বলবেন যে স্যার আমার কাজ জমা দিতে এখনও দুই দিন টাইম লাগবে। এটা আপনি ইংরেজি বলতে পারবেন। সেন্টেন্স মেকিং এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ আছে। এখানে আমি আপনাদের প্রতিদিন দশটা করে দশটা করে সেন্টেন্স মেকিং করে দেখাবো এবং এ টু জেড সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ করে দেখাবো। আমি আপনাদের মুখস্থ করে মুখস্থ করে দেবো। সো আপনারা যদি প্রতিনিয়ত ভিডিওটি দেখেন এবং চর্চা করেন, কীভাবে চর্চা করবেন তাও আমি সম্পূর্ণ বলবো। এর কোনো প্যারা নাই, আস্তে আস্তে রিল্যাক্সে শুধু মেকিং প্রতিদিন দশটা করে সেন্টেন্স মেক করবেন। সো আর আমি বলি, আমি কিন্তু একজন ইংরেজি শিক্ষক বা ইংরেজি টিচার না। আমি শুধু যারা ওই ইংরেজিতে উইক বা দুর্বল তাদের জন্য আমি এই সেন্টেন্স মেকিং এই ক্লাসটা এবং ইংলিশ ইংলিশ ফর ফ্রিল্যান্সিং এই কোর্সটা নিয়ে আসছি। আমার ডে বাই ডে প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিও যাবে এবং আপনারা প্রত্যেকদিন দশটা করে সেন্টেন্স মেকিং চর্চা করবেন। সো তাহলে আজকে আমরা প্রথমে চর্চা করব দশটা। সো দশটা করার পরে সো এখন I am here at three clock at night, আমার এখানে রাত তিনটা বাজে। সাপোজ আপনি ক্লায়েন্টের কাজ করলেন, ক্লায়েন্ট আপনাকে বললো যে ঠিক আছে তোমার এখানে কয়টা বাজে, তখন আপনি বলবেন যে I am here at three clock at night, আমার এখানে রাত তিনটা বাজে। বা আপনি আর বলতে পারবেন I am here at four clock at day, আমার এখানে আপনার আমার এখানে দিন চারটা বাজে, এভাবে বলতে পারবেন। সো সেকেন্ড নাম্বার আসে আমরা, আপনি বাংলাদেশে আসবেন। সো আপনি ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন, ক্লায়েন্টের সাথে আপনার অনেক ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। সো আপনি ক্লায়েন্টকে বলতে পারেন তাহলে ইয়া, ইয়া করেন, আপনি বাংলাদেশে আসেন বা বাংলাদেশে আসবেন, এভাবে বলতে পারেন আপনি। So you will come at Bangladesh, তুমি বাংলাদেশে আসো, এভাবে বলতে পারবেন বা এভাবে বলবেন। সো আমরা এই দুটা সেন্টেন্স মেক করা শিখলাম। সো আপনাদের কিন্তু এর ভিতরে প্রতিনিয়ত চর্চা করতে হবে, তাতে আদারওয়াইজ কিন্তু পারবেন না। সো আমরা এখন থার্ড থার্ড স্টেপে যাই। I have to pay five dollar per hour. Suppose আপনি আমাকে প্রতি ঘন্টার জন্য পাঁচ ডলার দিতে হবে। আমি এখানে বাংলাও রেখেছি আপনাদের বাংলা যেটা সুবিধার্থে। সাপোজ আপনি ক্লায়েন্টে কাজ করতেছেন, ক্লায়েন্ট আপনাকে বললো ঠিক আছে আমি তোমাকে কত টাকা দেবো এই একটা ওয়েবসাইট ডিজাইন করার জন্য। সাপোজ আপনি ক্লায়েন্টকে বললেন যে I I have to pay one hundred dollar per hour, আমাকে আমাকে একশো ডলার দিতে হবে প্রতি ঘন্টার জন্য, বা আপনি ইউটিউব ভিডিও এসইওর কাজ করতেছেন, ক্লায়েন্ট আপনাকে বললো ঠিক আছে আমি তোমাকে কত কত ডলার দেবো, আপনি বলতে I have to pay five dollar per hour, আমাকে প্রতি ঘন্টা প্রতি ঘন্টার জন্য পাঁচ ডলার দিতে হবে। সো এইভাবে আপনারা এটা দেখবেন, বা আপনারা অন্যভাবে নিতে পারেন, আমাকে পাঁচ ডলার দিতে হবে প্রতি ঘন্টার জন্য, আমাকে পাঁচ দশ ডলার দিতে হবে বিশ মিনিটের জন্য, এভাবে আপনারা বলতে পারবেন, ঠিক আছে। সো রাইট আমরা ফোর্থ স্টেপে যাচ্ছি। I I will not take any money for this work, এই কাজের জন্য আমি কোনো টাকা নেব না। সাপোজ আপনি ক্লায়েন্টের সাথে প্রথমে প্রথমে প্রথম ক্লায়েন্টের সাথে প্রথম প্রজেক্ট আসলেন, আসার পরে ক্লায়েন্টের আপনি দেখলেন যে ক্লায়েন্ট আপনার সাথে কোনোভাবে স্যাটিসফাই হচ্ছে না। এখন আপনি ইউটিউব ভিডিও এসইও নিয়ে ধরি আমি, তখন আপনি তাকে একটা ওভার করতে পারেন যে আমি তোমার একটা ভিডিও ফ্রিতে ইস্যু করে দেবো, এর জন্য আমি তোমার কাছ থেকে কোনো কাজ টাকা নেব না। হ্যাঁ, I will do totally free your YouTube video S E O, so I will not take any money for this work, আমি কোনো টাকা নেব না এই কাজের জন্য। আপনারা এইভাবে বলতে পারেন বা এইভাবে বলতে পারেন, I will not take any money for this work, আমরা এই কাজের জন্য কোনো টাকা নেব না বা আমি এই টাকা নেব না। সো ক্লায়েন্ট এখন যদি আপনার এই কথা যদি বলেন, সাপোজ একটা ভিডিও এসইও করার জন্য ক্লায়েন্ট তো অনেক স্যাটিসফাই হবে বা খুশি হবে, একটা ভিডিওর জন্য সে টাকা নিচ্ছে না, তাহলে দেখি সে কীভাবে কাজ করে। আপনি তাকে একটা ভিডিও এসইও করে ভালো একটা রিপোর্ট দিলেন, একশোর ভিতরে একশো এসি স্কোর তুলে বা পঁচানব্বই করলেন, ক্লায়েন্ট তো খুশি হবে। সো এর জন্য আপনারা আপনারা যখন এইভাবে কাজ কথা বলবেন, আমি এই কাজের জন্য কোনো টাকা নেব না, তখন আপনারা এই সেন্টেন্সটা বলতে পারবেন, ঠিক আছে। I will not and take any money for this work, ঠিক আছে। সো আমি আপনার সাথে আরও কাজ করতে চাই, I want to work I want to work with any longer, I want to work, আমি আরও কাজ করতে চাই, উইথ you longer, তোমার সাথে, ঠিক আছে। আমি তোমার সাথে আরও অনেক কাজ করতে চাই, আমি তোমার সাথে অনেক কাজ আর করতে চাই, ঠিক আছে। বা আপনার সাথে, আমরা বেশিরভাগ তুমি করে সম্বর্ধনা যাই, আসলে ইউ মানে তুমি এবং ইউ মানে আপনি, দুটাই বোঝাই, এর জন্য আমি তুমি বলে সম্বর্ধনা করতেছি। রাইট now আমরা ছয় নম্বরে আসি, what are you currently doing, আপনি বর্তমানে কি করছেন। আপনার সাথে ক্লায়েন্টের ভালো একটা বন্ডিং হয়েছে, সো আমাদের তো অনেকে আমাদের তো অনেক ক্লায়েন্ট আছে এবং ক্লায়েন্টের সাথে আমাদের ভালো একটা দেখা যাচ্ছে রিলেশন বিল্ড হয়। সো আপনি ক্লায়েন্টকে বলতে পারেন ঠিক বর্তমানে তুমি কী করতেছো বা তুমি এখন কী করতেছো, so what are you doing এটা বলতে পারেন আপনারা, বা আপনারা বলতে পারেন what are you currently doing, তুমি এখন বর্তমানে কী করতেছো। সুন্দর কারেন্টলি এটা একটু সুন্দরভাবে বলা যায়। সো আপনারা এটা বলতে পারেন what are you doing currently, বা আপনি what are you what are you currently doing, so আপনি এভাবে বলতে পারেন, ঠিক আছে। এখন আমরা সাত নম্বরে আসি, thanks for giving me more work opportunity, আমাকে আরও কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সো আপনার সাথে ক্লায়েন্টের কাজ মানে একটা প্রজেক্ট জমা দিয়েছেন, সো সেই স্যাটিসফাই হওয়ার পরে আপনার কাজে সেই স্যাটিসফাই টোটালি স্যাটিসফাই হওয়ার কারণে সে আপনাকে আরও আরও কাজ দিয়েছে বা সে আপনাকে আবার হায়ার করেছে। সো এর জন্য আপনি তাকে বলতে পারেন thanks for giving me more work, আরও কাজের জন্য, for thanks for giving me more work opportunity, আমাকে আরও কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, এভাবে আপনি বলতে পারেন।
সো এভাবে আপনাকে সেন্টেন্স মেক করতে হবে এবং এভাবে কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা পারবেন না। অ্যান্ড আমি কিন্তু এগুলো সম্পূর্ণ আমি ভিডিওর ডিসক্রিপশনে আকারে দিয়ে রাখবো। আর যদি কোনো কোনো কারণে যদি না দিতে ভুলে যাই তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, ভাই আমাদের এটা দেন। সো আমি তখন কিন্তু ভিডিও ডিসক্রিপশনে ওটা দিয়ে রাখবো, রাইট now. So এখন আমি আট নম্বরে যাচ্ছি। So how many days do you want to do, কাজটি কতদিনে করতে চাও। বা আপনি আপনি ক্লায়েন্টের সাথে কাজ করতে আসলেন, ক্লায়েন্ট আপনার সাথে কাজ করার জন্য আসলো, তখন ক্লায়েন্ট আপনাকে বললো তুমি কাজটি কতদিনের জন্য করতে চাও বা কতদিন ধরে করবে। তখন ক্লায়েন্ট আপনাকে বলবে how many days do you want to do. আপনি কিন্তু বুঝে নেবেন, ঠিক আছে। তারপর আপনি বলবেন যে আমি কাজটি পাঁচ দিনের জন্য করতে চাই, হ্যাঁ, এভাবে আপনি কিন্তু বলতে পারবেন, ঠিক আছে। বা আমি এখন আমরা নয় নম্বরে আসি, যেটা আমি এখন মানে পাঁচ তিন নম্বরে বলেছিলাম এই কাজের জন্য আমাকে পাঁচ ডলার দিতে হবে। আমি কিন্তু নয় নম্বর আবার রেখেছি কারণ এটা আমাদের বেশি অ্যাভেলেবল ব্যবহার করা হয়, আমরা এটি ব্যবহার করি। So I have to pay, I have to pay, I have I have মানে আছে, I have to মানে আমাকে দিতে হবে, I have to pay আমাকে টাকা দিতে হবে বিশ ডলার। এখানে দুইশো আছে, আমি বিশ দিয়ে ইয়া করি, বিশ ডলার ফর this week, এই আমাকে এই কাজের জন্য দুইশো ডলার দিতে হবে বা বিশ ডলার দিতে হবে। বিশ দিয়ে আমরা ইয়া করলাম, এটা একটু ইয়া কাটি এভাবে দিই। I have to pay বিশ ডলার ফর this week, আমাকে এই কাজের জন্য বিশ ডলার দিতে হবে। আপনারা এভাবে করতে পারেন। এখন দশ নম্বরে আসি আমরা, the work is done, the work is done, কাজ হয়ে গেছে। আপনারা এভাবে কিন্তু কাজ মানে ক্লায়েন্টের সাথে আপনার কাজ করতে আসছেন, আসার পরে ক্লায়েন্ট আপনাকে বললো কাজ কি হয়েছে, আপনি ক্লায়েন্টকে বলবেন যে ইয়েস কাজ হয়ে গেছে, the work is done. আপনারা এই দশটি মোড এভাবে ফুললিভাবে প্র্যাকটিস করবেন। সো আমি কিন্তু প্রতিদিন এখন থেকে প্লে টাকা নিয়ে আসবো, যারা আপনারা ইংলিশ উইক ক্লাস আপনারা এইটে পড়েন, সেভেনে পড়েন বা ইয়া করছেন বা ইন্টারমিডিয়েট পড়েন, বা আপনারা অনেকে আছেন ঘরে বসে ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রিল্যান্সিং তো ঘরে বসে করা হয়। সো একটু ইংলিশ উইক, সো এই এটা হলো তাদের জন্য সম্পূর্ণ প্লে লিস্ট আকারে ভিডিও আনবো এখন। আর এটা কিন্তু আমি আবার বলতেছি, আমি কিন্তু ইংলিশ ইংরেজি কোনো টিচার না। সো আপনারা যদি ইংলিশ ফ্রিল্যান্সিং করতে চান, সো আপনাদের কিন্তু অবশ্যই ইংরেজি জানতে প্রয়োজন। আপনারা অনেকে বলবে ইংরেজি না, একদম ইংরেজি জানা প্রয়োজন না, আপনারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন, এইটা ঠিক। কিন্তু আপনারা যখন মিটিং আসবেন তখন কি করবেন? সো আপনারা আপনারা যখন ক্লায়েন্টের সাথে কনভারসেশন করবেন ডাইরেক্ট মিটিংয়ে, তখন তো আপনারা ক্লায়েন্টের সাথে ইংলিশ ইংলিশ কনভারসেশন করতে পারবেন না। সো এর জন্য আপনাদের অবশ্যই ইংরেজি জানা প্রয়োজন। সো কীভাবে মনে করেন যে এখন আপনাদের হলো সম্পূর্ণ গ্রামার রাইটিং না জেনে আপনারা তাকে বলতে পারেন যে এখন রাত দশটা বাজে, আমি আপনি বাংলাদেশে আসেন বা আমাকে এই কাজের জন্য দশ ডলার দিতে হবে, আমি কাজটা হয়ে গেছে, বা তুমি আমাকে এই কাজের জন্য কয়দিন টাইম দিবা, এভাবে কিন্তু আপনারা ইংলিশ ইংলিশে ট্রান্সলেট করে বলতে পারেন, ইংলিশে কিন্তু বলতে পারবেন। সো এভাবে এর জন্য আপনাদের কিন্তু এই সেন্টেন্সগুলো অবশ্যই প্রতিনিয়ত জানা প্রয়োজন। এর জন্য আমি কিন্তু এই আপনাদের সামনে এই ভিডিওটির প্লেলিস্ট আকারে নিয়ে আসবো। সো আজকে আমি আপনাদের জন্য দশটা নিয়ে আসলাম, এখানে আমি এভাবে দিয়ে রাখি।
এটা আমি এভাবে দেই, দশটা আমার হয়ে গেছে। সো আমি এখন আপনাদের এখানে এইরকম দশটা দিলাম। সো নেক্সট আমি আবার দশটা দেবো। সো আমি কিন্তু এটা আমার ভিডিওর প্লে লিস্টে এই দশটা কিন্তু লিস্ট আকার দিয়ে রাখবো, ঠিক আছে, সেন্টেন্স মেকিংয়ের। সো আপনারা সেখান থেকে দেখে নেবেন। অ্যান্ড আপনারা কিন্তু অবশ্যই বলবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বা ভিডিওটি কেমন লাগবে। আর একটা কথা বলি, আমি একটু আমার এসে যাই, আপনারা অনেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন না বা ক্লায়েন্ট হান্টিং প্রপার ওয়েটা জানেন না। সো এর জন্য আপনারা কীভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন, এর জন্য আমার একটি প্লে লিস্ট আকার যাচ্ছে। মোট এখানে আপনার হলো ষোলোটা ভিডিও গেছে। সো আপনারা এখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। অ্যান্ড আদারওয়াইজ আপনারা যদি কারো মিটিংয়ের প্রয়োজন অবশ্যই আমাকে বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যদি আমি ফ্রি থাকি। অ্যান্ড সেকেন্ডলি আপনারা যারা ফেসবুক অ্যাড পারেন না, সো হালকা পাতলা পারেন বা সম্পূর্ণ রূপে সেলস জেনারেট করতে পারেন না, সেক্ষেত্রে আমার এই ভিডিওটি প্লেলিস্ট আকার ভিডিও যাচ্ছে, মোট সাতটা ভিডিও গেছে। আমি আরও দেবো continue. Free free actually free হওয়ার তো অনেক টাফ। সো আপনারা যদি চান এখান এখান থেকে এটা দেখতে পারেন। অ্যান্ড এটা আমার নিউ চ্যানেল, যদি আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং স্যাটিসফাই হয় অবশ্যই ভিডিওটি লাইক করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি অনেক উপকৃত এবং অনুপ্রেরণা পাবো, হ্যাঁ, অ্যান্ড সুন্দর সুন্দর ভিডিও মেক মেক করার জন্য। সো হলো আমি এটা আপনার ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং প্রতিনিয়ত ভিডিওর ভিডিও সেন্টেন্স মেকিংয়ের এটা আপনাদের সামনে ডিসক্রিপশন রাখবো। সো আমি আর কথা না বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি নেক্সট আনবো এগারো থেকে বিশ এই পর্যন্ত। সো আমি এইভাবে দিয়ে আসবো। অ্যান্ড এভাবে আমার হলো এখানে মোট আছে অনেক। সো আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের হলো সেন্টেন্স মেক করা শিখাবো। সো আপনারা যারা ইংলিশ উইক, এখান থেকে কিন্তু সেন্টেন্স মেকিংয়ের কারণে ইংলিশের জড়তা এবং ভয় কাটবে এবং আপনি ক্লায়েন্টের সাথে ফ্লুয়েন্টলিভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।